তোমার স্বপ্ন যদি ইঞ্জিনিয়ারিং পড়ার হয়ে থাকে এবং দুর্ভাগ্যবশত তুমি কোনো কারণে বুয়েটের প্রিপারেশন নেওয়ার পরেও তুমি বুয়েটে চান্স পাও নাই, রুয়েটে চান্স পাও নাই, চুয়েটে চান্স পাও নাই, কুয়েটেও চান্স পাও নাই এবং তোমার ঢাকা ইউনিভার্সিটিতেও ভালো ডিপার্টমেন্টে চান্স হয়নি, তার মানে তোমার হতাশার কিন্তু কোনো কারণ নেই। তোমার সামনে একটা ভালো অপশন আছে, সে অপশনটা হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটির ইঞ্জিনিয়ারিং অনুষদ। তুমি যেহেতু ডেডিকেটেডভাবে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিয়েছো, তো তোমার আগে জানা উচিত যে রাজশাহী ইউনিভার্সিটি ইঞ্জিনিয়ারিং পাওয়ার জন্য কত মার্ক পাওয়া উচিত এবং কত টার্গেট থাকা উচিত। আমি তোমাকে বলতে চাই প্রিয় স্টুডেন্ট, তুমি যদি রাজশাহী ইউনিভার্সিটির ইঞ্জিনিয়ারিং অনুষদে পড়তে চাও, এগুলো কিন্তু সেরা, ইনশাল্লাহ সেরা। বাংলাদেশের, আমি তোমাকে দায়িত্ব নিয়ে বলতেছি, বাংলাদেশের যে ভালো ভালো ফ্যাসিলিটিসগুলো তুমি পাচ্ছ অন্যান্য ইউনিভার্সিটিতে, সেই ফ্যাসিলিটিসগুলো তুমি রাজশাহী ইউনিভার্সিটিতে পাবা ইঞ্জিনিয়ারিং অনুষদে। তো তোমার টার্গেট হতে হবে সেভেন্টি ফাইভ। আমি কি বললাম? তোমার টার্গেট হতে হবে সেভেন্টি ফাইভ। তোমাকে সেভেন্টি ফাইভ মার্কস তুলতে হবে, অর্থাৎ সেভেন্টি প্লাস, সহজ কথা বলি সেভেন্টি প্লাস মার্ক তুলতে হবে। তুমি যদি ইঞ্জিনিয়ারিং অনুষদে পড়তে চাও, তোমার সেভেন্টি প্লাস মার্কস তুলতে হবে, ঠিক আছে? টার্গেটটা সেভেন্টি ফাইভ। এখন আসো, তুমি যেহেতু ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছ, তার মানে তুমি বায়োলজিকে হেট করো, তোমার বায়োলজি ভালো লাগে না, সো বায়োলজি নিয়ে তোমার চিন্তা করা যাবে না। দেখো, রাজশাহী ইউনিভার্সিটিতে কেউ যদি ফিজিক্স, কেমিস্ট্রি, আইসিটি এবং ম্যাথ প্লাস বায়োলজি দাগায়, তার জন্য প্রত্যেকটা সাবজেক্ট পাওয়ার জন্য সহজ হয়ে যায়। কিন্তু তুমি তো ভাইয়া ইঞ্জিনিয়ারিং অনুষদের, তুমি তো ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছ, তুমি তো ডেডিকেটেড ইঞ্জিনিয়ারিং, তোমার তো বায়োলজি খুব একটা ভালো করে পড়া নাই, তার মানে এই অপশন দরকার নেই। তুমি ফিজিক্স, কেমিস্ট্রি, আইসিটি, ম্যাথ এক দুই তিন চার, এই চারটা সেক্টর নিয়ে কাজ করবা। এই চারটা সাবজেক্ট তোমাকে পড়তে হবে এবং চারটা সাবজেক্ট পড়ার সাথে সাথে তোমাকে সেভেন্টি ফাইভ মার্কস তুলতে হবে। তারপরে তুমি এই সাবজেক্টগুলো পেয়ে যাচ্ছ। দেখো কী কী সাবজেক্ট আছে। প্রথমে দেখতে পাচ্ছ C S E, computer science and engineering. Rajshahi ইউনিভার্সিটির কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং সবার প্রথমে পছন্দে থাকে, প্রথম লিস্টে থাকে, ঠিক আছে? এরপর আছে triple E, electrical and electronic engineering, কথা বুঝতে পারছো? আর এরপর আছে কিন্তু A C C, applied chemistry and chemical engineering, বুঝতে পারছো? সো এটাও খুব ডিমান্ডেবল সাবজেক্ট রাজশাহী ইউনিভার্সিটির জন্য। এরপর আছে কি I C, information and communication engineering. এরপর আছে এমএসসি, ম্যাটেরিয়াল সায়েন্স ইঞ্জিনিয়ারিং। এই যে টপ সাবজেক্টগুলো তুমি রাজশাহী ইউনিভার্সিটিতে পাওয়ার জন্য, আমি আবার বলতেছি, তোমার টার্গেট হওয়া উচিত সেভেন্টি ফাইভ। তাহলে তোমার ইচ্ছা মতো তুমি এই সাবজেক্টগুলোতে চয়েস দিতে পারবা এবং তোমার পজিশনটা থাকা উচিত এক থেকে দুইশোর মধ্যে। এক থেকে দুইশোর মধ্যে হলে তুমি ইনশাল্লাহ ইঞ্জিনিয়ারিং অনুষদে টপ করবা এবং এই টপ সাবজেক্টগুলো পাবা। এখন আসো ভাইয়া, এটার কি আলাদা কোনো মন্ত্র আছে নাকি, আলাদা কোনো সাজেশন আছে? একটু সাজেশন দেন, সুন্দর করে পড়ে চান্স পেনি। না, কোনো সাজেশন নাই। এখানে কোনো শর্ট সাজেশন কাজ করবে না। তুমি যেহেতু এখানে টপ করতে আসছো, ভালো সাবজেক্টে পড়তে আসছো, তোমাকে সেভাবে প্রিপারেশন নেওয়া লাগবে, এখানে কোনো সুযোগ নেই। তো তুমি এখানে কি করবা, ফিজিক্সের জন্য কীভাবে পড়বা আমি একটু বলি। ফিজিক্সের জন্য কোনো কথা ছাড়া ডেডিকেটেডভাবে তুমি ভার্সিটি ক, ঠিক আছে, ভার্সিটি ক উদ্ভাসের যে প্রশ্ন ব্যাংক আছে শেষ করে ফেলো। হাতের ক্যালকুলেশনে সেরা হয়ে যাও, হাতের ক্যালকুলেশনে মনোযোগ দাও, হাতের ক্যালকুলেশনটা মনোযোগ দাও, ঠিক আছে? এবং ইসাক স্যার এবং শাহজাহান তপন স্যার আছে না, ওই বইগুলোর দেখো পেছনে দেখবো অনেক অনুশীলনী বই আছে, মানে অনুশীলনী এমসিকিউ আছে, সব শেষ করে ফেলো।
একটাও বাদ দিবা না, একটাও বাদ দিবা। থিওরি তোমাকে জানা লাগবে, কারণ Rajshahi university theory based question। কথা বুঝতে পারছো? এটা গেল। কেমিস্ট্রি, কেমিস্ট্রির জন্য তুমি কি করবে, হাজারি স্যারের বই একদম যা আছে ওই তোমার এমসিকিউ অনুশীলনী যা আছে সব শেষ করে দিবা। কথা বলছো? প্রশ্ন ব্যাংক, প্রশ্ন ব্যাংক এবং ম্যাথের প্রতি সেম, যে হাতের ক্যালকুলেশনগুলো জানা লাগবে তুমি করে ফেলো। কেমিস্ট্রিতে কিছু ম্যাথ আসে। এরপর আসে I C T. I C T just fundamental question, আইসিটির computer related fundamental question. এখানে পাঁচটা কোশ্চেন থাকে না, তুমি এমনি তিনটা পারবা, তুমি এমনি তিনটা পারবে, এটা নিয়ে এত প্যানিক নিও না। জাস্ট প্রশ্ন ব্যাংক, জাস্ট প্রশ্ন ব্যাংক, রাজশাহী ইউনিভার্সিটি জাস্ট প্রশ্ন ব্যাংক, আইসিটি দেখলে হবে। ম্যাথ, হ্যাঁ ম্যাথটা তোমাকে ভালো করা লাগবে। সো ম্যাথটা ভালো করার জন্য তোমাকে কী করতে হবে, কোনো বিকল্প নেই, কেতাবুদ্দিন স্যারের বইটা ফলো করো। স্যারের যে উদাহরণগুলো আছে না, উদাহরণ যে ম্যাথগুলো দেওয়া আছে না, ওগুলো ভালো করে দেখো। উদাহরণের যে ম্যাথগুলো আছে, অনুশীলনের যে ম্যাথগুলো আছে, উদাহরণটা বেশি প্রায়োরিটি দিও। অসীম অসীম স্যারের বই আছে, ওইটাও দেখতে পারো, তবে কেতাবুদ্দিন স্যারটা সবচেয়ে বেস্ট। প্রশ্ন ব্যাংক একদম ঝালাপালা করে দাও, প্রশ্ন ব্যাংক ঝালাপালা করে দাও অবশ্যই। ইঞ্জিনিয়ারিংয়ে যদি তুমি টপ করতে চাও, এই জিনিসগুলো মেনে চলো এবং মাথা ঠান্ডা করো, পরীক্ষার স্কিল বাড়াও। এই কয়েকদিন খালি স্কিল বাড়াও, তুমি খালি পরীক্ষা দাও, শুধু পরীক্ষার উপরে থাকো, ইনশাল্লাহ তোমার চান্স কেউ আটকাইতে পারবে না। তুমি হতাশায় ভুইগো না, তোমার রুয়েটে হয় নাই, তোমার বুয়েটে হয় নাই, কোনো সমস্যা নাই। তুমি রাজশাহী ইউনিভার্সিটি ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে পড়ো, সমস্যা কি? একই তোরে ভাই, ইনশাল্লাহ তুমি পারবা। সো ভয় পেও না, যেভাবে বললাম তুমি টপ করার জন্য seventy five plus mark target করো, ইনশাল্লাহ তুমি তোমার ইচ্ছা মতো যে কোনো একটা ডিপার্টমেন্টে তুমি চলে আসতে পারবা, যে কোনো একটা ডিপার্টমেন্ট তোমার ইনশাল্লাহ বিজয় দেখা হবে। সবাই সুন্দর মতন পরিশ্রম করো, পড়াশোনা করো, মহান আল্লাহ তাআলার কাছে চাও এবং প্রত্যেকটা দিন ঠিকভাবে কাজে লাগাও, সময় নষ্ট করো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।